বাংলাদেশের একমাত্র একটা প্রাইভেট ইউনিভার্সিটি যেটার বিল্ডিংটা দেখলে আমরা চিনতে পারি এটা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ঠিক পেছনে আমি দাঁড়িয়ে আছি। এই জায়গাটা 26 কাঠা একটা জায়গা, যেখানে একটা ভবন নির্মাণ করা হবে, যেখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন 1700 বর্গ ফুটের কমন স্পেস সহ। এখানে পার্কিং এর ব্যবস্থা আছে, একটা করে পার্কিংও সম্পূর্ণ ফ্রি পাবেন। কিন্তু একটা অ্যাপার্টমেন্টের দাম আফতাবনগর অর্থাৎ ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির যে মেন রোড এবং আফতাবনগর হাউজিং এ যদি আপনি 1700 বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট কিনতে চান, সেক্ষেত্রে 1.5 কোটি 2 কোটি টাকার মতো অ্যাপার্টমেন্টের দাম পড়ে যায়। এখানে মাত্র 50 থেকে 55 লক্ষ টাকায় পাচ্ছেন। এই কথাটা শোনার পরে হয়তোবা অনেকেই কমেন্টের মধ্যে উল্টাপাল্টা কথা বলবেন, অনেকেই আমাকে গালিগালাজ করবেন, কিন্তু এখানে কম টাকায় কিভাবে পাচ্ছেন সেটাই আজকের রহস্য। এখানে মোট 16 তলা বিল্ডিং হবে, 11 তলা পর্যন্ত তারা মূলত শেয়ার বিক্রি করবেন। এরপরে বাকি যে 4টা ফ্লোর আছে সেই ফ্লোরগুলো বিক্রি করে সেইটার যে প্রফিটের টাকা, সেই টাকাটা মূলত ভবন নির্মাণের খরচে তারা ব্যয় করবেন। তার মানে বিল্ডিং নির্মাণ করবেন শেয়ার হোল্ডাররা, কনস্ট্রাকশনের খরচ দিবেন, কিছু ফ্ল্যাট মানে 40টা অ্যাপার্টমেন্টের বিক্রি করার পরে যে প্রফিট থাকবে সেই টাকাটা আবার ভবন নির্মাণের জন্য খরচ হবে। যদি এখানে ভবন নির্মাণ করতে তাদের কনস্ট্রাকশন খরচ, অ্যাকচুয়াল খরচ যদি 80 লাখ টাকা হয়, 30 লক্ষ টাকা আপনারা মিনিমাম এখানে প্রফিট পাবেন। অর্থাৎ আপনি নিজের টাকায় নিজের অ্যাপার্টমেন্ট, নিজের বিল্ডিং। যারা নিতে চান বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, কথা বলবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, যাচাই বাছাই করবেন, এরপরে একটা শেয়ার বুকিং দিবেন।